হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমাদের অনেকেরই প্রশ্ন থাকে যে ভাইয়া, আমাদের পেজেতে বা আমাদের প্রোফাইলে যদি content monetization policy ইস্যু থাকে তাহলে কি আমরা ফেসবুক থেকে ads on reels set up option পাবো কি না? সো এভরিওয়ান, আজকে আমি এটাই আপনাদেরকে বলে দেব, আপনারা আপনাদের পেজেতে এবং আপনাদের প্রোফাইলে যদি content monetization পলিসি ইস্যু এবং আদার্স কোনো ইস্যু ফেস করেন, সেক্ষেত্রে আপনি কি আপনার পেজেতে রিল সেট আপ অপশনটি পাবেন কি না? সো ফুল ভিডিও কন্টিনিউ করবেন, A to Z বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আর হ্যাঁ, আমাদের চ্যানেল যারা নতুন দর্শক, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, আর ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করুন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। তো শুরু করা যাক আজকের ভিডিও। Welcome back. প্রথমে আমরা দেখব আমাদের পেজেতে কোনো প্রকার ইস্যু আছে কি না। হ্যাঁ, ইস্যু যদি থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনি জাস্ট আমাদের ফুল ভিডিও কন্টিনিউ করেন, তাহলে বুঝতে পারবেন। অ্যান্ড এভরিওয়ান, আমরা চলে গেলাম আমাদের ড্যাশবোর্ডে, অ্যান্ড এটা আমাদের প্রোফাইল। এর জন্য আমরা চলে যাব আমাদের এই থ্রি ডটে। এরপরে আমাদের যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েটর সাপোর্টস, এখানে একটা ক্লিক দেব। প্রথমে আমরা আমাদের প্রোফাইলে ইস্যুটি দেখে নেব। এরপরে আমরা কি করব, এই জায়গায় আসব মনিটাইজেশন। এই জায়গায় আসার পরে এই জায়গায় দেখতে পাচ্ছেন পার্টনার প্রোগ্রাম ক্রাইটেরিয়া, ঠিক আছে, মানে প্রোগ্রাম ক্রাইটেরিয়া, এটাতে ক্লিক দেব। এরপরে আমরা এই যে দেখতে পাচ্ছেন ইনস্ট্রিম অ্যাডতে যদি যাই, সেক্ষেত্রে আমরা দেখতে পারি এখানে আমাদের পেজেতে content monetization পলিসি ইস্যু, মূলত আমরা ইস্যুটি ফেস করে থাকি। এটা শুধু আমরা না, সকলে বর্তমানে এই ইস্যুটি ফেস করতেছি। এখন আমরা আমাদের পেজেতে রিল ভিডিও আপলোড করি এবং লং ভিডিও আপলোড করি, বাট আমাদের পেজেতে content monetization policy issue face করতে হয়, মানে ইস্যু রয়েছে। এখন আমরা কি পাবো কি ads on reel set up option? So reel set up option পেতে হলে কি আমাদের পেজটিকে মনিটাইজেশন পলিসি ইস্যুটি রিমুভ করতে হবে? সেরকম কোনো কারণই নেই। এখানে ফেসবুক বলে দিয়েছে কী কী কারণে আপনি রিল সেট আপ অপশনটি পেয়ে যেতে পারেন। ওকে, এর জন্য আমরা দেখতে পাচ্ছেন অ্যাড অন রিলস, এটাতে ক্লিক দেবো। এর জন্য নিচ দিকে স্ক্রল ডাউন করবো অ্যান্ড এখান থেকে ফেসবুক নিজে আপনাকে ইনভাইট করবে। দেখতে পাচ্ছেন এখানে বলে দেওয়া আছে আপনারা কীভাবে ads on reels set up option পাবেন, এ নিয়ে বিস্তারিত আমার ভিডিও আছে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আই বাটনে এবং আমাদের এই কমেন্ট বক্সে ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে চাইলে দেখে নিতে পারেন। অ্যান্ড এভরিওয়ান, এখান থেকে ফেসবুকের মূলত চারটা ক্রাইটেরিয়া রয়েছে, মানে শর্ত রয়েছে, চারটা যদি ফুলফিল করতে পারেন সেক্ষেত্রে আপনি রিল সেট আপ অপশনটি পেয়ে যেতে পারেন। অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে প্রথমে বলে দেওয়া আছে you must be invite to program, মানে আপনাকে ইনভাইট করবে ফেসবুক নিজেই। আর আপনার যদি কন্টেন্ট ভালো হয় সেক্ষেত্রে আপনাকে এখানে 2 নম্বরে বলেছে you must be on a page, new page or professional mode for profile, মানে আপনাকে প্রফেশনাল মুড আইডি হতে হবে, ফেসবুক আইডি, বা আপনাকে পেজে ভিডিও আপলোড করতে হবে, রিল ভিডিও। অ্যান্ড এখান থেকে আরও কিছু বলে দেওয়া আছে, আপনার কোয়ালিটি ফুল কন্টেন্ট আপলোড করতে হবে এবং আপনাকে যে সকল কাজ করতে হবে সেটা হলো আপনার ফেসবুক আইডির যে বয়সটি রয়েছে, মানে ডেট অফ বার্থ যেটা ইউজ করেছেন, সেট আপ করেছেন, সেটা অবশ্যই আপনাকে 18+ হতে হবে এবং কন্টেন্ট পলিসি ইস্যু এবং পার্টনার পলিসি ইস্যুগুলো মানতে হবে। যারা এগুলো ইস্যুগুলো সম্পর্কে জানেন না তারা এই চাইলে এখানে আপনি ক্লিক দিয়ে দেখে নিতে পারেন। আর এখান থেকে আরও একটা বলে দেওয়া আছে কোন কোন দেশে আপনার ইলিজিবল আছে ads on reels set up অপশনটি, এগুলো চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। সো এটা গেল মেইন বিষয়। আরও কিছু বিষয় আছে, সেগুলো হলো আপনার পেজেতে যদি কোনো প্রকার content monetization পলিসি থাকে সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা নেই, আপনি রেগুলার ভিডিও কোয়ালিটি ফুল upload করেন আপনার নিজস্ব ফেস দিয়ে অ্যান্ড ভয়েস দিয়ে, কোনো প্রকার ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করেন না, দেখবেন 100% আপনার যদি মূলত 2 থেকে 3টা ভিডিও 100K+ views এসে যায় সেক্ষেত্রে আপনি অটোমেটিকলি ফেসবুক ইনভাইট করে দেবে আপনার রিলস সেট আপ অপশন, ঠিক আছে। জাস্ট আমি আমার লাইভ প্রুফ ভিডিও আছে, চাইলে এগুলো দেখে নিতে পারেন, সেক্ষেত্রে বুঝতে পারবেন। অ্যান্ড ভিডিও ডেসক্রিপশন চেক দেবেন, লিঙ্ক পেয়ে যাবেন। তাহলে আমি লাইভ প্রুফ প্র্যাকটিক্যালি দেখা দিয়েছি এবং সেই পেজও আমি দেখা দিয়েছি রিল সেট আপ অপশনটি কীভাবে পেয়েছি। অ্যান্ড এভরিওয়ান, রিল সেট আপ অপশনটি আমরা অনেকেরই পাই না, অনেক ভিডিও আপলোড করি বাট আমাদের কোনো কাজ হয় না। অ্যান্ড আপনারা চাইলে সেই ভিডিওগুলো আপনার কোনো সমস্যা আছে কিনা সেটা চেক দিয়ে নেবেন। তো এভরিওয়ান, আপনার পেজে যে যদি রিল সেট আপ অপশনটি পেতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে আপনার পেজেতে ইস্যু রয়েছে অ্যান্ড কোন ইস্যু সেটাও দেখাবো। এই জন্য আপনার চলে আসবেন প্রফেশনাল ড্যাশবোর্ডে, এরপরে পেজ রিকমেন্ডেশন বা প্রোফাইল রিকমেন্ডেশন এখানে ক্লিক দিবেন। সো এখানে ক্লিক দিলেই আপনার পেয়ে যাবেন মনিটাইজেশন, এই নিচে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন, এই ট্যাবেতে একটা ক্লিক দিবেন। সেক্ষেত্রে এখানে দেখতে পারবেন আপনার পেজেতে আনঅরিজিনাল কন্টেন্ট বা আপনার এখানে আনঅরিজিনাল কন্টেন্ট যখন চলে আসবে তখন বুঝতে পারবেন আপনার পেজেতে রিল সেট আপ অপশনটি পাবেন না। এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আনঅরিজিনাল কন্টেন্ট মানে আপনার রিল ভিডিওতে কপিরাইট চলে এসেছে, মানে সমস্যা রয়েছে, এজন্য আপনাকে যে কাজটি করতে হবে এই রিল ভিডিও যেগুলো আছে ওগুলো ডিলিট করে দিতে হবে এবং আপনার নিজস্ব রিল ভিডিও আপলোড করতে হবে। যদি ব্যাকগ্রাউন্ড মিউজিক বা কোনো প্রকার ফুটেজ ইউজ করেন সেক্ষেত্রে আপনি কিন্তু ইলিজিবল হবেন না, সেক্ষেত্রে ফেসবুক পার্টনার প্রোগ্রামে আপনি পড়বেন না, এর জন্য পলিসি ইস্যুর ভিতরে পড়বেন, এজন্য আপনার এখানে আনঅরিজিনাল কন্টেন্ট ইস্যুটি দিয়ে দেয়। ওকে, সো আশা করি বোঝাতে পেরেছি। আনঅরিজিনাল কন্টেন্ট হচ্ছে আপনার রিল ভিডিওতে সমস্যা এবং হচ্ছে এখানে লিমিটেড অফ অরিজিনাল কন্টেন্ট এটা যদি থাকে সেক্ষেত্রে আপনার বড় ভিডিওতে সমস্যা, যাকে ইনস্ট্রিম অ্যাড আমরা মনিটাইজেশন করে ইনকাম করতে পারি সেই ইনকামের জন্য। অ্যান্ড রিলসের ক্ষেত্রে কোনো প্রকার ইস্যু নেই, আপনার পার্টনার পলিসি ইস্যু নেই, বাট একটাই আছে সেটা হচ্ছে আনঅরিজিনাল কন্টেন্ট, অবশ্যই ওটা মানবেন, তাহলে আপনার রিল সেট আপ অপশনটি পেয়ে যাবেন। সো আশা করি বোঝাতে পেরেছি। সো I hope ভিডিওটি দেখে আপনার হেল্পফুল মনে হয়েছে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিন, ভিডিওটি আপনি শেয়ার করুন আপনার টাইমলাইনে আপনার বন্ধু দেওয়া শুরু করে দিন। চ্যানেল যারা নতুন দর্শক আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।